প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষ ক্ষমতার জন্য পাগল, অধিকাংশ মানুষ ক্ষমতার জন্য পাগল। আসলে এই একটা ক্ষমতার চেয়ার, এই চেয়ারটা অনেক বড় দাম। মানুষ এই চেয়ারটাকে অনেক বেশি ভালোবাসে, এই স্থানের মানুষটাকে অনেক বেশি মানুষ মহাব্বাত করে। যত উচ্চ লেভেলের চেয়ার হবে, মানুষ ততই তাকে বেশি রেসপেক্ট করবে বা মানুষ তাকে সম্মান করবে, এটাই স্বাভাবিক। যেই ব্যক্তি ক্ষমতার চেয়ারে বসবে তার এতটুকু বোঝা উচিত, তাকে কি মানুষ মনুষ্যত্ব দেখে ভালোবাসতেছেন নাকি তার ক্ষমতা ভয় করে তাকে মানুষ ভালোবাসে। আসলে এই বিষয়টার পার্থক্য যদি আপনি বুঝতে না পারেন, ক্ষমতার চেয়ারে শুধু বসার থাকারই চিন্তা ভাবনা থাকে, তাহলে কখনো আপনি মানুষ হতে পারেন না, আপনি কখনো মানুষ হতে পারেন না। মনে রাখবেন, মানুষ যদি আপনাকে আপনার ক্ষমতার ভয়ে ভালোবাসে, মনে রাখবেন মানুষ যদি আপনাকে আপনার ক্ষমতার ভয়ে ভালোবাসেন, তবে এই ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। তখন মানুষ আপনার নাম শুনলে থুথু নিক্ষেপ করবে। এজন্য আমি বলবো, আপনি সাধারণ মানুষ হন, এমপি, মন্ত্রী, মিনিস্টার হন, তাতে কোনো সমস্যা নাই, তবে মানুষের সাথে জুলুম করিয়েন না। যদি জুলুম করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। এই জুলুম যারা করবে, এই জুলুমকারীর বিচার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে করে গেছেন। দেখেন, আবু জাহেল জুলুম করছে, তার বিচার আল্লাহ তাআলা করছে। ফেরাউন, তার বিচার করা হয়েছে। নমরুদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে বহুত স্বৈরাচার অত্যাচারী বিচার দুনিয়ার জমিনে করে গেছেন। কাউকে আল্লাহ তাআলা ছাড় দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু কাউকে ছেড়ে দেন না। পৃথিবীর জমিনে যারাই জুলুম করবে, প্রত্যেকটা জুলুমকারীর বিচার অবশ্যই অবশ্যই হবে ইনশাআল্লাহ। এজন্য ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করবেন না। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তবু কাঁদিবে ভুবন। তুমি এমন জীবন গঠন করে যাও, তুমি মৃত্যুর পরেও যেন তুমি অমর হয়ে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এজন্য সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা সর্বোচ্চ লেভেল পর্যন্ত আপনি মনুষ্যত্ব বজায় রাখুন, আপনার মনুষ্যত্বর পরিচয় দিতে থাকুন, ইনশাআল্লাহ মানুষ আপনাকে ভুলবে না কবু। আর যদি আপনি ফেরাউনের মতো, নমরুদের মতো জীবন গঠন করেন, দেখতেই পাচ্ছেন ইতিহাসের বুকে চব্বিশ দুই হাজার চব্বিশ সালটাও একটা ইতিহাস হয়ে থাকবে। আপনার অবশ্যই জানতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমাদেরকে সুস্থ ভালো জীবন গড়ার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।